অবৈধ বালি বোঝায় ডাম্পার ও ট্রাক্টর আটক গ্রেপ্তার চালক অবৈধ বালি বোঝায় একটি ডাম্পার আটক করল দুবরাজপুর থানার পুলিশ ওই ডাম্পারটিতে অবৈধভাবে বালি পাচার করছিল পাচারকারীরা পুলিশ সূত্রে জানা যায় ইলামবাজারের বাজারের জয়দেব এলাকায় অজয় নদ থেকে অবৈধভাবে বালি বোঝাই করে অন্যত্র পাচার করা হচ্ছিল পানাগড় দুবরাজপুর রাজ্য সড়কের হেতমপুরের কাছে পুলিশ ডাম্পারটিকে আটক করে এবং বৈধ কাগজপত্র দেখতে চায় ডাম্পারের চালক পুলিশকে তার মোবাইলে থাকা তমলুকের চালান দেখায় এরপরই দুবরাজপুর থানার পুলিশ অবৈধ বালি বোঝাই ডাম্পারটিকে আটক করে এবং চালককে গ্রেপ্তার করে আজ তাকে দুবরাজপুর আদালতে তোলা হবে পাশাপাশি দুবরাজপুর থানার পুলিশ অবৈধ বালি বোঝায় একটি ট্রাক্টর আটক করে পুলিশ সূত্রে জানা যায় দুবরাজপুরের লোবাই এলাকায় অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে ট্রাক্টর করে পাচার করা হচ্ছিল দুবরাজপুর শহরের ভেতরে পুলিশ ধাওয়া করে বালি বোঝায় ট্রাক্টরটিকে আটক করে এবং চালককে গ্রেপ্তার করা হয় দুটি গাড়ির মালিকের বিরুদ্ধে মামলা রুজু করেছে